প্রথম যে থিওরিটা সেটা হলো বালতি থিওরি। ওকে, চলো আমরা দেখি যে এটা হলো একটা বালতি, এটাও একটা বালতি, ঠিক আছে? এই দুইটা বালতির মধ্যে একটা ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হইলো এই বালতিটার মধ্যে ছিদ্র আছে তিনটা, ঠিক আছে? এবং এই বালতিটার মধ্যে ছিদ্র আছে একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা। এর তিনটা ছিদ্র, এর ছয়টা ছিদ্র, ঠিক আছে? তো যখন আমি এই বালতিতে পানি ঢালবো, হুম, পানি তো এদিক দিয়ে পড়বে, তাই না? পানি তো পড়বেই, এ নিয়ে কোনো সন্দেহ নাই আমাদের, রাইট? বাট এখানে আমি একটা কাজ করতে পারি যে ধরো এই যে আমার পানি এখানে ইনপুট হচ্ছে, আমরা যদি এখন বালতি দুইটাকে ভর্তি করার কথা চিন্তা করি, আমরা এটা ধরে নিব যে আমার এই ছিদ্র বন্ধ করার কোনো ক্ষমতা নাই, তারপরেও কিন্তু ছিদ্র থাকা অবস্থায় বালতি ভর্তি করা যায়। কিভাবে ভর্তি করা যাবে বলতো? জাস্ট আমি কি পরিমাণে পানি দিচ্ছি সেটা বাড়ায় দিতে হবে, অর্থাৎ পানির ফ্লোটা, ইনফ্লোটা, এটা হলো কি? এটা হলো আউটপুট, তাই না? আউটপুট, তাহলে ইনপুটটা অনেক বেশি বাড়ায় দিতে হবে, তাই না? যেহেতু আমি আউটপুটের এখানে আমার কোনো কন্ট্রোল নাই, বাট আমার কন্ট্রোল আছে ইনপুটে। তো যদি আমি ইনাফ পরিমাণে পানি ঢালি তাহলে একদিক দিয়ে পানি পড়তে থাকবে, কিন্তু তারপরেও বালতিটা একটা সময় ভর্তি হবে, তাই না? তো এখন প্রশ্ন হইলো, এই যে বালতিটা এই সাইডে যেটা তিনটা ছিদ্র, এখানে মোটামুটি কম গতিতে দিলেও বালতিটা ভর্তি হবে, তাই না? বাট যার ছিদ্র ছয়টা, তার মধ্যে কি পানির গতিটা আরো অনেক বেশি হইতে হবে, তার ইনপুটটা অনেক বেশি হইতে হবে। এখন থিঙ্ক অ্যাবাউট সামথিং, যে তুমিও একটা স্টুডেন্ট, এটা হলো একটা স্টুডেন্টের ব্রেন, এটা আরেকটা স্টুডেন্টের ব্রেন, এ হলো ট্যালেন্টেড স্টুডেন্ট, ঠিক আছে, বা প্রিভিলেজ স্টুডেন্ট, আর এ হলো অতটা ট্যালেন্ট নাই, আন্ডার প্রিভিলেজ একটা স্টুডেন্ট। তো তুমি লাইফে যেই জায়গায় থাকো স্টুডেন্ট লাইফে, ঠিক আছে, পড়তে পারতেছো না, ম্যাথ পারো না, এই পারো না, ওই পারো না, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, পড়ার ইচ্ছা করতেছে না, হার্ডওয়ার্ক করতে পারি না, বাট তোমার কি আদৌ এই ছিদ্রগুলো, ধরো অনেকের ব্রেনের ক্ষমতা যে কেউ ম্যাথ বুঝতেছে না, এটা একটা ছিদ্র, কারো বাসার আর্থিক ক্ষমতা নেই, এটা আরেকটা ছিদ্র, এগুলো হলো সবগুলো সেই ছিদ্রগুলোর এক একটা করে রিপ্রেজেন্টেশন। কেউ যদি ভালো করতে চায় তাকে কি চিন্তা করতে হবে, আমার এইখানে কোনো কন্ট্রোল নাই, I have only one control, that is the input. আমি কত জোরে পানি দিতে পারবো। তো ও যদি তিন ঘন্টা পড়ে আমি পড়বো ছয় ঘন্টা, ও যদি একটা বই পড়ে আমি পড়বো তিনটা, ও যদি দশটা এমসিকিউ সলভ করে আমি করবো একশোটা, ও যদি একটা ম্যাথ করে আমি ম্যাথ করবো দশটা, ও ম্যাথ বুঝে করবে আমি ম্যাথ মুখস্থ করবো, ও ইংলিশ মডেল দিবে একটা আমি ইংলিশ মডেল দিব দশটা। আলটিমেটলি সামডে আমার বালতিটাও ভর্তি হবে। এই বেসিক ডিফারেন্সটা মনে রাখবা যে অ্যাজ এ হিউম্যান বিইং আমরা প্রত্যেকে ডিফারেন্ট, প্রত্যেকের বালতি আলাদা, প্রত্যেকের বালতিতে ছিদ্র সংখ্যা আলাদা। আমরা বালতির ছিদ্র কখনো ঠিক করতে পারবো না। আমার লাইফের অন্য কোনো জায়গায় আমার কন্ট্রোল নাই যে আমার ব্রেন কতটা ফাস্ট হবে, বাট আমি কন্ট্রোল করতে পারবো আমার এফোর্ট, আমার পরিশ্রম। আমার পরিশ্রম আমাকে ডিফাইন করবে যে আমি কত দূর যাব এবং কত দ্রুত।